সাইরাম, জয় সাইরাম। সাই তুমি অদ্ভুত এই চ্যানেল থেকে আমি রূপালী বলছি। প্রথমে আমার সাই বাবার কাছে আমার শতকোটি প্রণাম। আজকে আমরা সকালবেলা ট্রেন দিয়ে এসেছি। এক নাইট আমাদের থেকে দূরে, গুয়াহাটির থেকে দূরে জুরাট জুরাটে এসেছি বাবার এই প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য। আমার এই গ্রুপের সুস্মিতা এবং সুদীপ ওরা বাবাকে প্রতিষ্ঠা করবে। কি সুন্দর করে বাবাকে সাজিয়েছে দেখুন। এই দেখুন বাবার মূর্তি ও প্রতিষ্ঠা করবে এবং বাবাকে অভিষেক হবে, এখন বাবাকে স্নান করাবে। তো জুরাট মন্দিরের পণ্ডিতরা এসেছে, পণ্ডিতজি এসেছে, ওরা সবাই মিলে বাবাকে অভিষেক করাবে। আপনাদেরকে আমি দেখিয়ে আপনাদেরকে দেখাবো।
এই জায়গাটা সবে মিললে স্নান করাইতে হবে।
এবং বাবার স্নানের জিনিস দেখুন কি কি দিয়ে বাবাকে স্নান করাতে হয়। অষ্টগন্ধা, ঘি, মধু, হলদি সব কুছ সব জিনিস দিয়ে বাবাকে স্নান করাবে। এবং বাবার যজ্ঞের সব জিনিস রেডি করেছে দেখুন। যজ্ঞ হবে, তাই যজ্ঞের জিনিস কি সুন্দরভাবে বাবার ভক্তরা কি সুন্দর করে রেডি করেছে দেখুন। কোনো জায়গাতে বাবার কোনো প্রোগ্রাম শুনলে সাই ভক্তরা কিভাবে পাগল হয়ে গিয়ে বাবার কাজ করে, সেটাই আজকে দেখিয়ে যাচ্ছি আপনাদেরকে। তাই নূতন বাবা এসেছেন এবং বাবাকে স্নান করানো হবে, তাই সব কিছু আপনাদেরকে দেখিয়ে নিলাম। আপনারা সাই তুমি অদ্ভুত গ্রুপের সাথে থাকবেন। আমি কন্টিনিউ আপনাদেরকে ভিডিও দিয়ে দিয়ে যাব। সাই তুমি অদ্ভুত চ্যানেলে আপনারা দেখতে পাবেন। সত্যি বাবা, তোমার ভক্তরা তোমার কাজে কি সুন্দর লিপ্ত হয়ে আছে। এইভাবেই তুমি তোমার ভক্তদেরকে শক্তি দাও বাবা। ওম সাইরাম, জয় সাইরাম বাবা।